SSC পরীক্ষার নম্বর যে শুধুমাত্র কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রেই প্রয়োজন পড়ে এমন নয়, পরবর্তীতে অন্যান্য ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার ক্ষেত্রেও এটা কাজে লাগে। আবার ইংরেজি পরীক্ষায় প্রশ্নের ধরন না বুঝে উত্তর করলে A+ miss হয়ে যেতে পারে, এতে করে ওভারঅল জিপিএতে এটার একটা প্রভাব পড়বে। এই জায়গায় তোমাকে ফুল সাপোর্ট দিতে 10 Minute School থেকে আমরা নিয়ে এসেছি SSC English revision batch. এই কোর্সটি তাদের জন্য যারা সারা বছর বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষার বিষয়গুলোকে গুরুত্ব দিতে গিয়ে ইংরেজির প্রস্তুতি একদমই নিতে পারেনি। পাশাপাশি এই মুহূর্তে যারা একদম বেসিক থেকে শুরু করে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের 100-তে 100 প্রিপারেশন নিতে চায় তাদের জন্যই মূলত আমাদের এই কোর্স। কোর্সের প্রতিটা টপিকের সাথে সম্ভাব্য প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি প্রতিটা লেকচারের সাথে একটা লেকচার শিট এবং এমসিকিউ এক্সাম দেওয়া আছে। এই সব কিছুর মাধ্যমে তোমার SSC ইংলিশ A+ নিশ্চিত করতে সম্পূর্ণভাবে সহায়তা করবে আমাদের এই কোর্সটি। এই কোর্সে থাকবে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের সম্পূর্ণ সিলেবাসের উপর 91টি রেকর্ডেড ক্লাস, থাকছে 91টি লেকচার শিট এবং প্রতিটা টপিক বা লেসন শেষে 10 নম্বরের একটা কুইজ। এছাড়া থাকছে 2টি ফাইনাল মডেল টেস্ট এবং প্রতি সপ্তাহে একটি করে জুম ডাউট সলভ সেশন। শুধুই কি তাই, বিষয়ভিত্তিক স্পেশাল সাজেশন সহ তোমাদের জন্য এই কোর্সে থাকছে dedicated Facebook private discussion group. তাই আর দেরি কেন, কোর্সে ভর্তি হতে এখনই চলে যাও কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা বিস্তারিত জানতে কল করো 16910 এই নম্বরে।